ছোট টিনের ভাঙ্গা কুঁড়ে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে এক নতুন রূপ দেব আজকে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। কম কথা বলা মানুষের চরিত্র কেমন হয় জানেন? সেটা বলছি তোমাদের। কম কথা বলা মানুষ তারা অনেক ধৈর্যশীল হয়, ধৈর্যের সাথে সেটি সম্পূর্ণ করার চেষ্টা করে। তারা যে কোনো কাজকে মাঝপথে ছেড়ে চলে যায় না। কম কথা বলা মানুষ খুব একটা নিরাশ হয় না। কম কথা বলা মানুষ অনেক বুদ্ধিমান হয়। তারা একা একা থেকে যেন তারা নিজেদের উন্নত করতে পারে। কম কথা বলা মানুষ এক এক একা থাকতে খুব পছন্দ করে। এরা খুব একটা অন্যকে বিরক্ত করে না। কম কথা বলা মানুষ মানুষ মানুষগুলো কিন্তু সৎ হবার সম্ভাবনা বেশি, সৎ হবার সম্ভাবনা বেশি। কম কথাগুলো বলা মানুষগুলো সৎ হবার সম্ভাবনা বেশি থাকে এবং ভেবেচিন্তে উত্তর দেয়। তারা অন্যের কথা মন দিয়ে শোনে। যে মানুষটা আপনার আপনার না তার পিছনে কখনো দৌড়াবেন না। আপনার না, যে মানুষটা আপনার না তার পিছনে দৌড়াবেন না। এদের পিছনে দৌড়ালে দেখবেন সময়, অর্থ, সম্মান সবই শেষ। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনে ভোলা যায় না। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি। তো চলো ফার্স্ট থেকে লাস্ট অবধি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আগের বছরের মানে ঈদের ভ্লগ আছে আমার বোনের বাসার, সেই ভিডিওটাও এখানে আর কি যোগ করব। তো চলো, মানে কন্টেন্ট ছিল না সেই জন্য আর কি বোনের বাসার ভিডিওটা আমার গ্যালারিতে আর কি ইয়ে করা ছিল, সেটা আর কি এখানে যোগ করলাম, করবো আর কি। তো এই যে দেখুন কী কী আর কি লাইফ স্টাইল ভিডিও তো জানোই, আমার ভিডিও কিন্তু সপ্তাহে দুটো করে আসে। আর এবার আমি ঘরটা মুছে নেব আর কি। এই রুমটা টিনের রুমটা, টিনের রুম হোক আর মানে মাটিরই হোক, যে কোনোই হোক, যদি পরিষ্কার ঝকঝকে চকচকে থাকে তাহলে মনটাও খুব ভালো থাকে, তাই না? সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন নিজের কাছে। আর বৃষ্টির কথা বলো না, গরম তো আছেই, আর যদি গরম হয় আর যদি বৃষ্টি হয় আরও গরমটা বেড়ে যায়, ভাপারি ওঠে একেবারে। তো এবার আমি আলমারিটা আর কি মুছে নেব।
প্রত্যেক দিনে তো একই কাজ করতে হয়। আর ছেলে মেয়ে ওরা কিন্তু সব সময় মানে সকাল সকাল যখন ঘুম থেকে ওঠে না তখন কিন্তু আমি সমস্ত কাজ এর আগেই আর কি গুছিয়ে করে নিই। তো বিছানাটা এবার আমি মানে গুছিয়ে নেবো। এই যে দেখুন বিছানা কীরকম এলোমেলো হয়ে আছে। তো আজকে উঠেছি একেবারে সকাল সাড়ে ছটায় উঠেছি ঘুম থেকে। তো কাজ করতে করতে তো এক ঘন্টা তো লাগবেই, এক দেড় ঘন্টা তো লাগবেই এই সমস্ত কাজ করলে। তো এবার আমি আর কি খাটের যে উপরটা ওটা আর কি পরিষ্কার করে নেব। আর এবার ইটটা ভালো কাটলো না, কারণ যা বৃষ্টি, বৃষ্টির কথা বলো না, কাদা কাদা ইটটা ভালো কাটলো না আর কি। কোথাও ঘুরতে যাওয়াও হলো না, আবার কোনো মেহমানের বাসায়ও যাওয়া হলো না। দাওয়াত দিয়েছিল অনেকে, কিন্তু যাওয়া হয়নি ওই বৃষ্টির কারণে আর কি। তো এবার আমি জানালাটা ঝেড়ে ঝুড়ে ঝেড়ে মুছে নেব, বিছানাটা আর কি ঝাড়া ঝেড়ে ঝাড়াঝুড়ি করে নেব। আর এখানে বালিশ দেখতে পাচ্ছেন, আমার বিছানায় কিন্তু আটটা বালিশ, এখানে আটটা বালিশ আছে। এই আটটা বালিশ কিন্তু আমাকেই লাগে, কারণ এই বালিশগুলো আমি যে মানে ইয়ে করি, মানে আমাদের বাসায় কিন্তু ইঁদুর আরশোলা আর কি যেন টিকটিকি অনেক থাকে, কিন্তু এই বালিশগুলো আমি কি করি এক সাইড বা দুই সাইডে আর কি চার পাঁচটা আর কি দিয়ে রাখি বালিশগুলো। আমার মেয়ে কী বলে জানো, যে এতগুলো বালিশ রাখছো তোমাকে কেমন লাগে, খারাপ লাগে না? আমি বলি আরে যা বালিশ আমার, বিছানা আমার, বালিশগুলো কি তুমি বিছা মানে মাথায় করে উবিয়ে নিয়ে বেড়াও, তা এতগুলো বালিশ তোমার আর কি খারাপ লাগে, মেয়েকে বলি আর কি। তো আমার বিছানায় আর কি এতগুলো বালিশ কিন্তু আমি নিয়েই ঘুমাই, কারণ আমার এটা অভ্যাস আর কি। তো এরপর আর কি এই বেডশিটটা চেঞ্জ করতে হবে, বেডশিটটা নোংরা হয়ে গেছে, কারণ বৃষ্টির দিনে বেডশিট খুব নোংরা হয়, এই কারণে নোংরা হয়। বৃষ্টির দিনে ভেজা জ্যাবজ্যাবে পা থাকে, সেই ভেজা জ্যাবজ্যাবা পায়ে ছেলে কখনো বিছানায় ওঠে, ছেলের আব্বা কখনো বিছানায় ওঠে, আমি উঠি, মেয়ে ওঠে না বিশেষ করে, মেয়ের রুম আছে আলাদা। তো সেই কারণে আর কি মানে নোংরা হয় তাড়াতাড়ি। আর ঠান্ডা দিনে কিন্তু অত নোংরা হয় না বিছানা, কারণ ঠান্ডা দিনে তো সব বাড়ি ঘর দুয়ার একেবারে ঝকঝকে চকচকে থাকে, সেই কারণে আর কি। তো এবার আমি টেবিলটা মানে ঝাড়া মোছা করে নেব। আর এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এটাকে কি বলে ভুলেই গেলাম। তো এটা একজন আমার প্রিয় মানুষ দিয়েছে, মানি প্লান্ট মনে হয়েছে, মানি প্লান্ট। তো একজন আমার প্রিয় মানুষ দিয়েছে, তো কাটাকুটো করে এখানে এরকম কাচের গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। তো মানে এটাও আর কি টেবিলের উপরে পানি দিয়ে রেখেছি, সপ্তাহে সপ্তাহে নাকি পানি দিয়ে চেঞ্জ করতে হয়, পানিগুলো চেঞ্জ করতে হয়। তো আমি বলেছিলাম এর এই মানি প্লান্ট গাছের কি আর, এই দেখুন আমার নানিমা, নানিমা তো নেই, নানিমার ছবি আছে, যেহেতু দল করেছিল এখানে আর কি ছবিটা আছে। আর এবার ঝাড়া মোছা করে নেবো আর কি।
এই যে ওষুধগুলো, এই ওষুধগুলো কিন্তু আমার বর খায়। বরের মানে আমাদের বাসায় না পানির সমস্যা, পানিগুলো খুব খারাপ, পানির সমস্যার জন্য আর কি পেট খারাপ টারাপ ধরে। এই পানি যদি আমরা ফুটিয়ে না খাই তাহলে কিন্তু সবারই পেট খারাপ ধরবে মাঝে মধ্যে আর কি। প্রত্যেক দিনে পানি কিন্তু উচিত ফুটিয়ে খাওয়া, আমি কিন্তু খাই, একাই ফুটিয়ে খাই। তো এই গরমের দিনে না পনেরো বিশ দিন থেকে আমি ফুটানো পানি খাচ্ছি না, এই কারণে খাচ্ছি না। ফুটানো পানি আবার ফুটাতে হয়, আবার বোতলে ভরাতে হয়, আবার ফ্রিজে রাখতে হয়, একটা বিরক্তিকর কাজ মনে হয় আমাকে। সেই জন্য আর কি আমি ফুটানি ফুটানো পানি খাওয়া বাদ দিয়েছি, কলের পানি ডাইরেক্ট খাওয়া শুরু করে দিয়েছি। সেই কারণে মাঝে মধ্যে আমারও আর কি আমাশা হয়। ফুটানো পানি খালে কিন্তু আমাশা পেট একেবারে ইয়ে থাকে, পরিষ্কার থাকে। কারণ দেখবেন মানে সারাদিনই যে পানিটা রাখবেন, সকালবেলা উঠে দেখবেন ওই পানিটি কিন্তু লালচে হয়ে গেছে। মানে যা যা আয়রন সেই পানিটার, সেই আয়রনগুলো কিন্তু যদি আমরা খাই, ওই আয়রনগুলো আমার আমাদের ভিতরে আর কি জমে যায়, নানান ধরনের রোগ সৃষ্টি হয় আর কি। সেই কারণে আর কি সেই কারণেই আমি বলি কি পানি ফুটিয়ে খাওয়াটা জরুরি। আর আমা আমি তো ইন্ডাকশানে আর কি রান্না করি, তো ইন্ডাকশানে অত বড় গামলা তো ধরে না, ছোট ছোট গামলা ধরে। তো চারজনের জন্য পানি গরম করতে গেলে তিন লিটার করে যদিও পানি খায়, হ্যাঁ তিন চারা বারো লিটার পানি আমাকে গরম করতে হবে প্রত্যেক দিন। তো সেই কারণে বড় বাসনও আবার নেই, আর গ্যাস তো শেষের দিকে লাল লাল জ্বলছে গ্যাস, সেই জন্য আর কি গ্যাসটাও ধরাই না, ওই ইন্ডাকশানেই আর কি রান্না করি। সেই কারণে আর কি সবার জন্য পানি গরম করা সম্ভব হয়ে ওঠে না। কোনো সময় তো রান্না বসিয়ে দিলাম, কারেন্ট চলে গেল, ভাত বসিয়ে দিলাম, কারেন্ট চলে গেল, তারপরে দশ পনেরো মিনিট ওয়েট করি, যদি কারেন্ট না আসলো তারপরে আবার ইয়ে করি, গ্যাসের মধ্যে বসাই। এই যে দেখুন এখানে আমি গোলা রুটি বানাচ্ছি আর কি, আর ভাতে কচু পাতা দিয়েছি। গোলা রুটি কিন্তু সকালবেলা আমরা প্রত্যেক দিনই গোলা রুটি খাই, একটা নাস্তা, হেলদি একটা নাস্তা গোলা রুটি কিন্তু সকালবেলা নাস্তা একটু ভাত। এই দেখুন আমি সবজি বানানো আজকে তোমাদের দেখাইনি, আজকে মসুর ডাল করেছি, কচু পাতার ভর্তা আর ডিম ভাজা করেছি। তো এই যে দেখুন মানে এটা কিন্তু গত আগের বছরে ঈদের ভিডিও ভ্লগ তোমাদের কাছে শেয়ার করতেছি। এই যে বর রেডি হচ্ছে, এখন আমরা যাব বোনের বাসায়, বোনের বোনের বাসায় যাব আর কি।
তো গুড আফটারনুন, এখন বাজে দেড়টা।
তো দেখতেই থাকো ব্লগটা।
তো আমরা রেডি হয়ে নিচ্ছি, আমার প্রতিধন আর আমি দুজনে রেডি হয়ে নিচ্ছি। আমরা যাব আজকে আমার বোনের বাসায় ঈদের দাওয়াত পালতে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর বর পরেছে ইয়েলো কালারের শার্ট, ব্ল্যাক কালারের প্যান্ট আর জুতো। আর আমি পরেছি সাদা কালারের সাদা কালারের ড্রেস, সাদা কালারের ড্রেস পরেছি আর হালকা পিঙ্ক কালারের আর কি রন্না পরেছি। তো বাস সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, যেহেতু খুব গরম পড়েছে সেই জন্য এইভাবে রেডি হয়ে নিয়েছি। এটুকু আমার এই জামাটা মানে খুব প্রসার প্রসার আছে আর কি, পিছনটা এরকম। তো চলো যতটুকুই পারি।
তো এই যে দেখুন বর আর আমি রেডি হয়েছি। তো ব্রিজের উপর দিয়ে আর কি যাওয়া যাওয়া হচ্ছে। ওদের বাড়িতে একটু অনেক দূর দূরে, তো সেই জন্য একটু ব্রিজের উপর দিয়ে যাওয়া হচ্ছে। আর দেখা যাক, কিছু ফল নিতে হবে, মেহমানের বাসায় গেলে তো কিছু ফল নিতেই হবে, তাই না? তো আমি এখানে বসে আছি টোটোর মধ্যে, আর প্রতিধন গেছে প্রতিধন গেছে ফল আনতে গেছে। আমি বলছি আনারস নিয়ে আসবে, আনারস আম নিয়ে আসবে, ওর জন্য ক্যাডবেরি চকলেট নিয়ে আসবে আর কুরকুরে নিয়ে আসবে। তো এই যে দেখুন নিয়ে আসলো আর কি, বর আনারস নিয়ে আসলো আর কি। এটা নিয়ে আর কি বোনের বাসায় যাবো, থাকবো না কিন্তু। এটা হচ্ছে দুপুর টাইম, সে মানে বিকেল দিকে চলে আসবো আর কি। ওখান থেকে এসেই মুরগিদের খাবার দেবো আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে অলরেডি এসে গেলাম বোনের বাসায়। এই দেখুন বোনের মেয়ে আর কি ঢুল খেলতেছে বিছানায়, ওর একটা সাথী আছে খেলার সাথী ছোট্ট। এই দেখুন ও রুমটা কি গরম চলছে, খুব গরম, সেই জন্য আর কি পাংখাটা ছেড়ে দেওয়া হয়েছে। তো এই জন্য এই ব্যাগটাই আর কি নিয়ে এসেছি। আর এই দেখুন ভুতু, ভুতু আমার বোনের মেয়ে কিন্তু খুব সুন্দর, খুব খুব সুন্দর কিউট কিউট কথা বলে, খুব ভালোই লাগে আর কি। ও এই যে দেখুন আমার বোন পোলাও রান্না করেছে, ফাঁকিবাজি পোলাও রান্না করেছে, মানে শর্টকাটের মধ্যে আর কি। আর ব্রয়লারের মাংস রান্না করেছে, তাই দিয়ে আর কি জমিয়ে খাওয়া হবে। ওর সাথী সহ খাচ্ছে, আমরাও এপাশে আর কি খাচ্ছি। তো আমিও আবার হাত ধুয়ে খেয়ে নেব, কারণ খেতে হবে। আর একটু গল্প সল্প আড্ডা সাড্ডা মেরে তারপরে বাসায় চলে যাব। সব সময় তো বাসায় থাকতেই হয়, তাই না? সেই জন্য আর কি খাওয়া দাওয়া করে তারপরে আর কি বাসায় চলে যাব, একটু আড্ডা উড্ডা মেরে। তো আমাদের আমার যতগুলো মেহমান আছে সবাই কিন্তু আমার আশেপাশের আশেপাশে আর কি। আর বোনের বাড়ি বাসাটাই শুধু আর কি দূরে, তো সেই কারণে ওখানে আর কি যেতে ভালো লাগে আর কি। ওদের বাসাটা আর কি টাউনের মধ্যে, তো খুব ভালোই লাগে, যেহেতু আমরা গ্রামের মধ্যে থাকি। আর আমার বোনের যে ছাদ বাগানের ইয়েগুলো আছে, ফুল গাছ টাছগুলো, সেগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ছাদ বাগান, উঠান বাগান বলতে পারো, ছাদ বাগানও বলতে পারো। এই যে দেখুন একটা কালো পেয়ারা হয়েছে, পেয়ারাটা কত সুন্দর। এই যে দেখুন, আর এখানে দুধ কচু হয়েছে, কালা কচু হয়েছে, এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন, এই যে দেখুন গাছগুলো কত সুন্দর। এখানে মানি প্লান্ট আছে, আবার ও কী কী ওগুলো গাছের নাম আমি ভুলেই গেছি আর কি। এখানে দেখুন কলা, কত সুন্দর কলা হয়েছে, মানে অনেক অনেক গাছ আছে আর কি। তো এই যে দেখুন আমরা অলরেডি মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসে একটু গল্প সল্প করতেছি, তারপরে আবার বাসায় চলে যাব, গল্প সল্প করব। তো এই দেখুন আমার বোনের মেয়ে আর কি, কি বলবো, খুবই মজা করলাম আর কি, খুবই ভালো লাগলো আর কি।
তো এবার আমি আর কি, আমরা আর কি কী খাবো, আনারস খাবো। আনারস আমার বোন আর কি কেটে নিয়ে আসলো। এই যে দেখুন আনারস খাবো আর কি। মানে এই ফল সিজনের ফল না খেলে হয় না, তাই না? সিজনের ফল খেলে মানে শরীরের পক্ষে উপকার কিন্তু। এই যে দেখুন আমার বোনের মেয়ে ড্যান্স করতেছে, ওর ও কিন্তু খুব সুন্দর ড্যান্স করে। আনারস খাচ্ছি, যে দেখুন খুব মিষ্টি আছে কিন্তু আনারসটা। তো বড়মশাইকে বললাম আমরা তো এখানে আনারস খাচ্ছি, ছেলে ছেলে মেয়ের জন্য দুটো নিয়ে যাবো আর কি, আনারস বাসার মধ্যে নিয়ে যাব। তো চলো টাটা, আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এ পর্যন্তই।